আমারে অনেকে কইতেছে যে আপনি প্রফেসর ইউনুসের সরকারের রূপ এত সেদলেন কে যখন কেউ গণমানুষকে অবজ্ঞা করে তার ছোট ছোট আকাঙ্কাকে উপেক্ষা করে আমার মাথায় আগুন ধরে যায় আমরা তো এটা আশা করি না যে প্রফেসর ইউনুসের সরকার দেশকে সোনায় মুড়াই দেবে সে কথা বলিও নাই তারা সেটা পারবেও না আমরা চাইছিলাম যে ইন্ডিয়ার প্রত্যক্ষ সমর্থনে আমরা ফ্যাসিবাদে পিষ্ট হয়েছি সেই ইন্ডিয়া ঘৃণিত পতীত ফ্যাসিস্ট আর তার দলবলকে আশ্রয় দিছে সেই রাষ্ট্রকে ভারত রাষ্ট্রকে বুঝায় দেওয়া কামটা তোমরা ভালো করো নাই এটা জাতীয় মর্যাদার প্রশ্ন প্রত্যেক দিন পুষিন করতেছে ইন্ডিয়া দেখেন এডিটার সাহেব আপনি পুষিন লিগে সার্চ দেন দেন কয়েক দেখেন পর পর কি পরিমাণে পুষিন হইতেছে বাংলাদেশে আর মোদীর ফুয়া বিএনপির রিকমেন্ডেশনে হওয়া আমাদের পররাষ্ট্র উপদেষ্টা শ্রী সি তৌহদানন্দ প্রভুপাদ পাকিস্তান হইলে পৌরুষ জায়গা ওঠে আর ইন্ডিয়ার পুষিনে নেতায় যায় আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কয় এটা ইন্ডিয়ার উস্কানি না মানে ওই বাংলাদেশের উপদেষ্টা না ইন্ডিয়ার উপদেষ্টা এটাই প্রশ্ন হাসিনা রামুলে কেন পুশিন হয় না আর কেন হাসিনা ক্ষমতা থেকে চলে এলে পুশিন শুরু করে ইন্ডিয়া ইন্ডিয়া দেখেন বাংলাদেশ থেকে পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিছে ওই মাসে যে মাসে নিষেধাজ্ঞা দিছে ওই মাসে প্রায় আঠারো পার্সেন্ট আমদানি বাড়াইছে বাংলাদেশ দেখেন এমনকি এই বছর মে মাসে আইসাও বিবিসি রিপোর্ট করতেছে ইন্ডিয়া থেকে পণ্য আমদানি কমে নাই বাড়ছে শুধু তাই না ইন্ডিয়া থেকে সাল আমদানি করবে সরকার চুক্তি ফুক্তিও করে ফেলিছে আর ইন্ডিয়া একের পর এক বাংলাদেশের পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিয়ে যাচ্ছে পরপর তিন মাসে তিনবার নিষেধাজ্ঞা দিছে দেখেন এর মধ্যে মাইল দুর্ঘটনা হইল ইন্ডিয়া কইলো ডাক্তার পাঠাবো আর আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় লাল ফেলাইতে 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 রাজি হয়ে গেল আসলো ইন্ডিয়ান ডাক্তার আমি কইলাম স্বাস্থ্য মন্ত্রণালয়ে আমাদের ডাক্তারের এই বার্নের রুগীদের কোন চিকিৎসা দিতে পারবে না যে ইন্ডিয়ান ডাক্তার দিবে চুপ করে থাকে কথা হইতে পারে না উত্তর নাই তো কেন তারা কইতে পারে না যে ভাই ধন্যবাদ আমরা নিজেরাই পারবো এর মধ্যে পাঠাইলে ইলিশ গতবার আমরা মেলা হাউকাউ করেছিলাম না সেটা তারা পাত্তাই দেয় নাই যেন ইলিশ ওদের বাপের বাংলাদেশ মনে হয় ওদের বাপের জমিদারি ইন্ডিয়ার ভয়ে থরহরি কম্প এদের ইন্ডিয়ার সাথে ডিলিংস বাদ দেন আওয়ামী লীগের মিছিল ঠেকাতে পারে না এতই অপদার্থ এরা ইন্ডিয়ার সাথে সম্পর্ক উন্নয়ন করবে ইন্ডিয়ার সাথে আমাদের সমস্যাটা কি সেটা জিগান উপদেষ্টাদের কইতে পারে কি না। কোনো ন্যারেটিভ আছে কিনা হাসনাদ আবদুল্লাহ কইছে যে এই সরকারের যে কোনো ব্যর্থতা আমাদের দোষ দেয় দেবেই তো এই সরকারকে কে বানাইছে ওয়াকার ছাত্ররা আর আসিফ নজরুল তো দায় নিবা না কেন পুরা জুলাইকে তো তোমরা মিডিল ক্লাসের ন্যারেটিভ বানাই ফেলছো যে মিডিল ক্লাস আর ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা জুলাই করিস যেহেতু মিডিল ক্লাস এটা একা করে নাই বেশিরভাগ করছে দরিদ্র প্রান্তিক মানুষেরা তারা তাই জুলাই দুর্বল হয়েছে তারা সরে গেছে তোমরাও দুর্বল হয়েছো ওই রাজপথের শক্তিটা দূরে সরে গেছে যাই হোক এই ইন্ডিয়া প্রসঙ্গে একটা গল্প মাথায় আসলো যে কেন প্রফেসর ইউনি সরকারের এত ইন্ডিয়া প্রেম এত বাম বুকে ঠিক হয় না এক মহিলা তার হাজবেন্ডকে ডিভোর্স দিছে তো ডিভোর্স দেওয়ার দুই বছর পরে মহিলার পেটে বাচ্চা এসেছে মহিলাদের সবাই জিগাই তোমার না ডিভোর্স হইছে তো মহিলা কয় হ্যাঁ হইছে তবে ওই মাঝে মাঝে মাপ চাইতে আসে তো ইন্ডিয়া মাঝে মাঝে প্রফেসর ইউনূসের সরকারের কাছে মাপ চাইতে আসে যাই হোক আজকের বিষয়ে ছিল নারী আসনে সরাসরি ভোটের বিষয় নিয়ে আলাপ করা আসেন এটা দেখি তাহলে দেখবেন আমাদের পলিটিক্যাল পার্টি প্রফেসর ইউনূসের সংস্কার কমিশন আর এই ওই কমিশন কেমন ভালছুন আর মূর্খ সোদা বাংলাদেশের সংসদে এতদিন 50টা নারী কোটার আসন ছিল তো সংবিধান সংশোধনী কমিশন সেটার বাড়ায় নারী কোটার আসন একশোতে বাড়ানোর সুপারিশ করেছে এর উপরে এনসিপি আবার দাবি করেছে একশোটা নারী কোটা আসনের নির্বাচন সরাসরি ভোটে হওয়া উচিত মানে মরার উপরে খারার ঘা আসেন আসলে নারী কোটা আসনের সরাসরি ভোট এটা একটু বুঝে দেখি প্রথমত আসি নারীদের জন্য আলাদা কোটা নিয়ে এটা একটা গোত্র বা গোষ্ঠীর আলাদা রিপ্রেজেন্টেশন কখন দরকার হয় পৃথিবীর ইতিহাসে কি এমন নজির আছে সে আলাদা রিপ্রেজেন্টেশন দিয়া সেই গোত্র করে কি খায় না মাথায় দেয় তারা তাদের কোন বাস্তবায়ন করে এইসব কি এনসিপি জানে বা সংবিধান ওরা বুঝে দুইটা গোত্রের আলাদা রিপ্রেজেন্টেশনের সবচেয়ে বড় উদাহরণ আমাদের উপমহাদেশে আছে ঐতিহাসিক বিভিন্ন সংঘাতের কারণে ব্রিটিশ ভারতের মুসলমানরা অনুভব করে যে সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের সাথে তাদের স্বার্থ এক না বরং উল্টা সার সৈয়দ আহমেদ খান বিভিন্ন ঘটনা ব্রিটিশ ভারতে হিন্দুদের হরেক রকমের দিকা এই ব্যাপারে লেখালেখি করে যান ভারতবর্ষের মুসলমান নেতাদের মধ্যে যে ঘটনার ফলে এই উপলব্ধি সবচেয়ে গভীরভাবে প্রভাব ফেলে সেটা হইল উনিশশো সালের সালে এর বিপরীতে হিন্দুদের অ্যাগ্রেসিভ রিয়াকশন দেখা আগুন জ্বালাই দিয়েছিল সারা বাংলায় এর ফলে উনিশশো ছয় সালের ডিসেম্বর মাসে মুসলিম লীগের রাজনৈতিক আবির্ভাব ঘটে যেটার ইতিহাস আগের রেপিসোডে বিস্তারিতভাবে বলছি মুসলিম লীগ গঠনের আগে উনিশশো সালের অক্টোবর মাসে ভারতবর্ষের পঁয়ত্রিশ জন গণ্যমান্য মুসলমান নেতা প্রিন্স আগাখানের নেতৃত্বে সিমলাতে ভাইসরয় লর্ড মিন্টের সাথে দেখা করতে যান সিমলায় ভাইসরয়ের প্রাসাদ ভাইসরিগাল প্যালেসে এই মিটিংটা অনুষ্ঠিত হয় সেই মিটিংয়ে মুসলমান নেতারা সর্বপ্রথম ভাইসরয়ের কাছে মুসলমানদের জন্য আলাদা রিপ্রেজেন্টেশনের দাবি উত্থাপন করে ভাইস কাছে মুসলমান রেতার একটা করে করে। সেটা ড্রাফ করছিল বিহারের বিলগ্রামী আর উত্তর নামে পরিচিত ছিলেন সৈয়দ আহমেদ খানের ঘনিষ্ঠ বন্ধু এবং উত্তরসূরি ছিলেন সেই দাবিতে কি বলা ছিল তার একটা অংশ হচ্ছে এটা ইংরেজি ইংরেজি যেহেতু কইছে তাহলে ঠিকই কইছে তবে বাংলা এটা হইতেছে মুসলমানরা একটা স্বতন্ত্র সম্প্রদায় যাদের কিছু অতিরিক্ত স্বার্থ আছে যা অন্যান্য সম্প্রদায়ের সাথে মিলে না বরং এইসব স্বার্থ যথাযথভাবে প্রতিনিধিত্ব পায়নি এর ফলে সিমলা ডেপুটেশনে মুসলমান নেতারা ভাইস রয়কে জানায় যে সামনে ব্রিটিশ ভারতের যেই নতুন সাংবিধানিক রিফর্ম বা সংস্কার আইন আসতেছে সেইখানে যেন মুসলমানদের জন্য সেপারেট ইলেকটরেট বা আলাদা ইলেকটোরেট থাকে অর্থাৎ মুসলমানরা ভোট দেবে মুসলমান আসনে হিন্দুরা ভোট দেবে হিন্দু আস্রনে এটার একটা নাম ছিল রোয়েদাত লর্ড মিন্টো মুসলমানদের স্বার্থ রক্ষার প্রতিশ্রুতি দেন এবং উনিশশো সালে যেই মর্লে মিন্টু অ্যাক্ট পাস করা হয় ব্রিটিশ পার্লামেন্টে ভারতবর্ষের সংবিধান নিয়ে সেখানে সর্বপ্রথম মুসলমানদের জন্যে আলাদা ইলেকটরেট বরাদ্দ করা হয় এইখানে মুসলমানরা কেন এরকম অনুভব করলো তাদেরকে হিন্দুরা কিছুকে দেখত এসবের ইতিহাসের বাস্তবতা একদম ইতিহাসের বিভিন্ন লিটারেচার যেমন বঙ্কিম শরৎচন্দ্র ডিএল রায় নীরজ চৌধুরী এদের কাছ থেকে কোট করেই প্রমাণ করে দেখানো যাবে সেটা অন্য আলাপ এর ধারাবাহিকতা এবং আরো অসংখ্য ঘটনা ফলশ্রুতিতে উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান রাষ্ট্রের আবির্ভাব ঘটে এছাড়া আর একটা উদাহরণ আছে বেলজিয়ামে বেলজিয়ামের দুইটা গোত্র আছে ওয়ালুন যারা ফরাসি ভাষায় কথা বলে আরেকটা হচ্ছে ফ্লেমিশ বা যারা ডাচ বা ওল ভাষায় কথা বলে ফেডারেল পার্লামেন্টে এই দুই গোত্রের রিপ্রেজেন্টেশন সেপারেট তাদের আলাদা আলাদা সিট মানে সেপারেট ইলেকটরেট এছাড়া এদের নিজস্ব আলাদা পার্লামেন্টও আছে মানে খালি ওয়ালুনদের জন্য পার্লামেন্ট আর খালি ফেমিসদের জন্য পার্লামেন্ট তাইলে এতক্ষণ ধরে যা বুঝলাম আমরা সেটার মর্মার্থ হচ্ছে একটা গোত্র বা গোষ্ঠীর তখনই নিজেদের জন্যে আলাদা সেপারেট ইলেকটোরেট অথবা রিপ্রেজেন্টেশন দাবি করে যখন তারা অনুভব করে যে তাদের স্বার্থ অন্য গো গোত্র সংরক্ষণ করবে না তারা অন্য গোত্রের মানুষকে বিশ্বাস করে না এবং অন্য গোত্রের মানুষ যা করবে যে সেটা তাদের স্বার্থের ঠিক বিপরীত হবে এখন এই যে নারীদের জন্য আলাদা সংরক্ষিত আসন এটা তো একটা হাজারু মার্কা আলাদা একদম টিপিক্যালু প্রগতিশীল কিরকম প্রগতিশীল এই যে দেখেন দিল্লির মালমতি গ্রন্থ প্রথম এটার একদম করে। মতি আমাদের যা করতে বলবে আমাদের বাই ডিফল্ট সেটা রুলটা কাজ করা উচিত আসেন এটার ভিতরের বিষয়টা একটু বুঝে দেখি নারী আর পুরুষ কি রাজনৈতিকভাবে আলাদা গোত্র বা গোষ্ঠী কখনই না হতেই পারে না এর উদ্ভব অসম্ভব প্রস্তাবনা সেপারেট বা আলাদা রিপ্রেজেন্টেশনের প্রশ্ন তখনই ওঠে যখন কোন গোত্র বা গোষ্ঠী রাজনৈতিক বা পলিটিক্যাল দৃষ্টিকোণ থেকে নিজেদের স্বার্থকে অন্য গোত্রের স্বার্থ থেকে আলাদা বিবেচনা করে একটা রাজনৈতিক মতদর্শ বা ফিলোসফিতে নারী পুরুষ উভয়ে একই সাথে পার্টিসিপেট করে যেমন আমলিগের রাজনৈতিক মতদর্শ কি সেই দকন ভারতের পাচটা তাই তো আর 71 এর চেতনা জানে এই যে আমি নারী আমি পুরুষ আমি বৃদ্ধ আমি যুবক সবাই এটা ধারণ করে একইভাবে ভাবে রাজনৈতিক মতাদর্শ কি যেটা যাই হোক বাম পুরুষ একসাথে ধারণ করে তাই না ইসলামী রাজনৈতিক মতাদর্শ নারী পুরুষ উভয় একসাথে ধারণ করে এখানে নারীদের সাথে পুরুষদের কোনো ন্যূনতম রাজনৈতিক ডিফারেন্স নাই নারী আর পুরুষ আলাদা সেপারেট কোনো রাজনৈতিক গোষ্ঠী না যে ঠিক যেরকম যুবক আর বৃদ্ধ কোনো আলাদা রাজনৈতিক গোষ্ঠী না কাউকে কি কশ্মিন কালেও কোনো প্রস্তাব আনতে শুনছেন যে বৃদ্ধদের জন্য আইনসভাতে আলাদা সিট লাগবে চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সের জন্য আলাদা সিট লাগবে বিশ থেকে তিরিশ বছর বয়সের জন্য আলাদা সিট লাগবে না শুনেন নাই তো এটা বলার সময় আমার ভয় লেগেছে যে কওয়া যায় না বাঙ্গুলেন তো সবই সম্ভব হয়তো সামনে কেউ এরকম দাবি তুললেও তুলতে পারে অথবা আরেকরম উদ্ভর দাবি উঠতে পারে যেমন যে সমস্ত মেয়েদের চুলের রং সোনালি আর ব্রুনেট যাদের চুলের রঙের গাঢ় বাদামি তাদের জন্য আলাদা আলাদা সিট লাগবে যদিও বাংলাদেশের অধিকাংশ মেয়ের চুলের রং কালো কিন্তু পাশ্চাত্যে কিন্তু ব্লন্ড আর ব্রুনেটদের মধ্যে রেশা আছে এখন এই বাঙ্গু লজিকে চুলের রং অথবা চোখের রঙের উপর ভিত্তি করে তাহলে সংসদে আলাদা সিট থাকতে পারে নারীদের রাজনৈতিক পরিচয় আর স্বার্থ পুরুষদের থেকে আলাদা না একদম না আমি একজন নারী ভারতীয় আওয়ামী বাম দালাল যেমন লাখি আক্তারকে যেরকম অপছন্দ করি সেই একই রকম ভাবে অপছন্দ করি পুরুষ অমিপিয়াল আর এই যে ওই হিজরা নাকি মুন্নিশা অনেকে কয় তো এখানে নারী পুরুষ মেথান না ঠিক উল্টা আমি জুলাই আগস্ট বিপ্লবের এই বিপ্লবী নারীদেরকে ঠিক ততটাই রাজনৈতিক আপন মনে করি যতটা করি জুলাই আগস্ট বিপ্লবের বিপ্লবী পুরুষদেরকে ওই যে বিএনপির ব্ল্যাকমেল খুইন রুমিন পালানা আর ফজা বাগলা দুটোই আমার একই রকম রাজনৈতিক শত্রু এখানে নারী পুরুষের তো কোনো প্রশ্নে ওঠে না যদি কারো আলাদা রাজনৈতিক স্বার্থ বা ইন্টারেস্ট নাই থাকে তাহলে আলাদা সেপারেট আসন প্রস্তাবে আনা তো পুরা স্টুপিডিটি এটা ভোগাচ একটা দাবি বাঙ্গুরা তো নারীদের জন্য আলাদা একশোটা আসন চায় সেখানে এনসিপি আবার দাবি তুলছে ওর উপরে গোদের উপরে বিস্ফোরা সরাসরি ভোটে নারী প্রার্থী নির্বাচিত হবে তো নারীরা কি তাহলে সেপারেট ইলেক্টরের দাবি করতেছে যদি তাদের জন্য আলাদা আসনই বরাদ্দ থাকে তাহলে তো সেপারেট ইলেকটরেট হয় যুক্তিযুক্ত এসব আবালদের যদি এই প্রশ্ন করেন দেখবেন মাথা চুল খেতেছে কারণ তারা বুঝেই না তাদের দাবির মানে কি আন্দাজে কয়েকটা টার্ম শব্দ চুইনে অল্প বুঝে বা না বুঝে সেটা নিয়ে লাফানো শুরু করে ব্রিটিশ ভারতে মুসলিম আর হিন্দুদের মধ্যে যখন সেপারেট ইলেকটোরেট হয় তখন সেটা ছিল মুসলমানদের জন্য আলাদা আসন যেখানে মুসলমানরা তাদের প্রার্থী নির্বাচন করবে আর হিন্দুরা হিন্দুদের জন্য আলাদা আসন যেখানে হিন্দুরা তাদের নিজের প্রার্থী নির্বাচন করবে বেলজিয়ামে ওয়ালুন আর ফ্লেমিসদের একই সিস্টেম তো নারীরা যেহেতু আলাদা একশোটা আসন চায় সেখানে কি খালি নারী ভোটাররাই ভোট দিবে মানে নারী এমপিদের কি খালি নারী ভোটাররাই নির্বাচিত করবে যদি এটার উত্তর চান দেখবেন যে মাথা চুল উত্তর যদি হয় হ্যাঁ তাহলে সেই নারী ভোটার কি পুরুষ বা কম্বাইন্ড ভোট দিবে তো এখন এরা কবে যে হ্যাঁ অবশ্যই দিবে তাইলে তো নারীদের ডাবল ভোট হয়ে গেল মানে একজন নারী ভোটার দুইবার করে ভোট দিচ্ছে যেখানে পুরুষরা একবার করে ভোট দিচ্ছে যেটা গণতন্ত্রের একদম মৌলিক নীতি ওয়ান পার্সন ওয়ান ভোট এই মূল নীতির বিরুদ্ধে বিশ্বের কোথাও এরকম উদ্ভট সেপারেট প্রেজেন্টেশন সিস্টেম নাই আর ধরেন যদি এটা সেপারেট রিপ্রেজেন্টেশন সিস্টেম হয় তাহলে নারী তো অর্ধেক বাংলাদেশের তিনশো আসন পুরুষের আর একশো আসন নারীর এটা কোনো হিনসাফ হইল আবার দেখেন এরা যদি বলেন তখন ওরা কবে হয়তো যে না না নারী আসনের নারী পুরুষ সবাই নির্বিবাদে ভোট দেয়া ভোট দেয়া খালি নারী প্রার্থীদের নির্বাচিত করবে তো নারী আসনের মূল লজিকিত হচ্ছে নারীদের স্বার্থ পুরুষদের হাতে নিরাপদ না তসলিমানসিম থেকে শুরু করে সব বাঙ্গগতিশীল নারীবাদীদের তো একটাই থিওরি তো ধরে নিলাম সেটাই যদি হয় তাহলে নারীরা কেন নিজেদের জন্য সেপারেট রিপ্রেজেন্টেশনে পুরুষদের ভোটাধিকার প্রোগের অধিকার দিবে আজ ব্যাপার না যখন ব্রিটিশ ভারতে হিন্দু মুসলিম অথবা বেলজিয়ামে ওয়াল উনফ্লেমিশ্ম সেপারেট ইলেকটরেট হয় আর দুইটা গোত্র বিশ্বাস করে একে অপরের স্বার্থ রক্ষা করবে না তখন তারা নিজেদের আসনে অন্য গোত্রকে কখনোই ভোট দিতে দেয় না তো যদি এটা নাই হয় মানে একটা গোত্রের আসনে যদি আরেকটা গোত্রের মেজরিটি মানুষ এসে ভোট দিচ্ছে তাইলে তো পুরা সেপারেট ইলেকটোরেট বা রিজার্ভ সিটের পারপাস বা উদ্দেশ্যই মাঠে মারা গেল মানে বাংলাদেশ স্টুপিডিটি মাঝে মাঝে আমার মাথায় আর রক্ত উঠায় দেয় নারীদের সংরক্ষিত আসনে যদি পুরুষরা ভোট দিতে পারে তাহলে নারী পুরুষের আলাদা আলাদা আসনের দরকার কি আর নারীদের জন্য সেপারেট সিটের দরকার কি পুরো ব্যাপারটা এতই বোগাস এতই বুলশিট যে বিশ্বের কোনো পাশ্চাত্য দেশের আইনসভায় এরকম নারীদের জন্য আলাদা সংরক্ষিত আসনের কোনো বিধানই নাই আছে নাই জিয়া ঠিকই শুনেছেন পাশ্চাত্যে কোনো দেশে নারীদের জন্য কোনো আলাদা নারী কোটার আসন নাই পাশ্চাত্যরা তো নিজেদের নারী স্বাধীনতার নারী ক্ষমতায়নের সুতিকাগার বলে মনে করে বাঙ্গু প্রগতিশীলরা তাই বলে সেই পাশ্চাত্য জগতে বিংশ শতাব্দীতে নারীরা প্রথম ভোটাধিকার পায় সেটা পাওয়ার পর থেকে আজ পর্যন্ত একটা পশ্চিমা দেশ জাপান কোরিয়া কোথাও এই নারীদের জন্য আইনসভায় কোটা নাই তাদের ইতিহাসে কখনোই ছিল না আমেরিকা বলেন কানাডা বলেন ইংল্যান্ড বলেন অস্ট্রেলিয়া বলেন ইউরোপ বলেন কোথাও এই বোগার সিস্টেম নাই তো বাঙ্গ প্রগতিশীলরা তো ক্যাথলিকের চেয়ে তো মোর পোপ হইল। মানে কেউ যদি নিজেকে পোপের চেয়ে বড় ক্যাথলিক মনে করে এইসব আতেলদেরকে বলা হয় মোর ক্যাথলিক দেন পোপ তো বিশ্বের নারীদের জন্য কোটা আসন কোন কোন দেশে আছে জানেন শুনবেন আসেন এটা শুনি নামগুলা কিন্তু মজার রুয়ান্ডা উগান্ডা বাংলাদেশ নেপাল পাকিস্তান জর্ডান বাঙ্গুলিয়ান্ড তো অনেকে উগান্ডার সাথে তুলনা করে সেটা যে একেবারে ভুল তা কিন্তু না মানে সব তৃতীয় বিশ্বের দেশ যেখানে প্রগতিশীল আলগা নারীবাদীরা আছে সুলতানা কামাল চক্রবর্তী রাশেদা চৌধুরী খুশি কবির নাসরিন এই সমস্ত কপালে বড় বড় পড়া নিরেট বুদ্ধির মালগুলা গোজামিল বয়ান গিলা এসে জাতিকে সেই জায়গাতে আছে গিলা সামনে যে নতুন বাংলাদেশের স্বপ্ন আপনারা দেখি সেখানে সংসদে আইনসভায় এসব বোগাস নারী কোটার কোন আসন থাকবে না আসনকে এরা এরাংলা করে দেওয়া হবে জয় বাংলা করে হবে। আইনসভা বিষয়ে কোন পিয়ার না কোনো উচ্চ কক্ষ না কোনো নারী কোটা না তিনটা তো ফাইনালি যেটা আবার আগের কথায় ফিরে আসি ওই যে কইছিলাম যে আমাদের জাতীয় মর্যাদা ওইটা বিক্রি হবে না এটা আমাদের শহীদের রক্তে কেনা আজকের শপথ হোক আমরা চাই মর্যাদার দেশ সির দ্বারা উঁচু করার মেধাবী নেতৃত্ব আর এমন একটা রাষ্ট্র যেখানে প্রত্যেকটা সিদ্ধান্তের কেন্দ্রে থাকবে জনগণ আর শুধু জনগণ এই পথেই বাংলাদেশ হবে সত্যিকার অর্থে স্বাধীন মর্যাদাবান এবং গণতান্ত্রিক ইনকিলাব জিন্দাবাদ